চলো তাহলে আশা বল দোয়া ইয়ে করবে না, আমার সময় নেই। আশা বল তাহলে অর্ধেক দোয়া আইলিস, অর্ধেক ওই বাচ্চা খিলে আস নাকি?
হুম।
দুধ আছে গরুর, লিগেলেই কিন্তু একবারে দুধ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, কেমন আছেন? দর্শক আজকে একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির। আজ হচ্ছে 18 মার্চ 2025, রোজ মঙ্গলবার। মাশাআল্লাহ দেখছেন একটি গিরের ক্রস গাভী বাছুর, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা, ঠিক আছে। তো আজকে ইনশাআল্লাহ একবারে কম দামের মধ্যে আমরা বেচা কেনার চেষ্টা করব, কারণ আমাদের সিলেটের গাড়ি রেডি আছে। চাচ্ছিলাম যে একবারে কম খরচের মধ্যে আমরা সিলেটে গরুটা পৌঁছায় দিই এবং গাড়ি ছাড়তে হবে সেই কারণে। বয়স হলো চার দাঁত, চার দাঁত না, চার দাঁত বয়স, সাথে রয়েছে ষাঁড় বাচ্চা।
আচ্ছা।
দুধের ব্যাপারে মোটামুটি গাভী থেকে 5 লিটার করে দুধ অ্যাভেলেবল কিন্তু পাওয়া যাচ্ছে। গিরের গাভী দুধে ফাঁকি দেবে না, গরুটার যত্নের একটু অভাব আছে দেখতেই পাচ্ছেন, তবে 5 লিটার করে দুধ অ্যাভেলেবল রয়েছে, সাথে ষাঁড় বাচ্চা। তো গরু এমনি ইয়ে হাত দিতে দেয়, হাত দিতে দেয়, দোয়াতে দেয় কি না, এটা এর আগের ভিডিওতে একজন নেওয়ার জন্য খুব জেদ, তো সময় পাই নাই, দোয়ায় ইয়ে করতে পারি নাই।
শান্ত একবারে, হ্যাঁ, একবারে হ্যাঁ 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 হ্যাঁ
হাত দেওয়া দিনি, বসো দিনি, এটা বসো, বাসর লাগা দে, বসো, আসো বাসর লাগা দে, বসো।
হ্যাঁ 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 হ্যাঁ
থাম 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 না।
পাড়াপাড়ি করে লাই, লড়াইও না গরু,
হ্যাঁ হ্যাঁ লড়াই না, একাই লড়ছে।
বস আসো, বস দিন দিন। এই বাটটা সামনের বাট একটু ইয়া লাগছে, বাট কি খাইছে নাকি বাড়ায়, দুধ বাড়ায় নাকি রে?
হ্যাঁ, দুধ খাইছে।
হ্যাঁ, এটা
হ্যাঁ হ্যাঁ এই বাট,
হ্যাঁ, না খাইছে দুধ।
হ্যাঁ
হ্যাঁ,
বসা লাগবে গরু, না বসলে ভয় করবে গরু।
আর বসে গরুটা না খেলে বাছুরে।
হুম
এই কিচেন কারে বলে এইটা
ব্যাস
সেই দুধের স্পিড।
5 লিটার করে দর্শক দুধ দেখতে হবে না, ঠিক আছে? রেগুলার আছে 5 লিটার দুধ। তো গাভীটা যদি কেউ নিতে চান, আমাদের সিলেটের গাড়ি আছে দর্শক, 1,25,000 টাকা, ঠিক আছে? দাম বেশি ইয়ে করা যাবে না, 1,25,000 টাকা গিরের ক্রস। চেষ্টা করব আমাদের ওই সিলেটের গাড়ির সঙ্গে পাঠানোর জন্য। আশা করি গাভী ও গিরের বাচ্চাটাও হালকা একটু গিরের ক্রস আছে, তবে ষাঁড় বাচ্চা। তো ধন্যবাদ দর্শক এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি আজকের ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।